পিঠির চামড়া বিজেপি হটাও।
সম্পত্তি এত সহজে ছাড়বো না। এর জন্য আমরা সবে আমরা গ্রামের স্তরে আমরা জমায়েত শুরু করেছি, প্রতিবাদ শুরু করেছি। আগামী দিন কলকাতার রাজপথ, প্রয়োজনে আমরা দিল্লির রাজপথ কাঁপাবো, ঠিক আছে? আমরা এই সম্পত্তি এত সহজে হাতছাড়া করব না। এই সম্পত্তির জন্যে আমরা লড়াই করে আমরা আমাদের জীবন শহীদ করে দিতে রাজি আছি, কিন্তু আমরা এই সম্পত্তি আমরা হাতছাড়া করব না। এটা মোদি অমিত শাহর বাবার সম্পত্তি না, ঠিক আছে? এটা আমাদের মুসলিমদের পূর্বপুরুষ ছেড়ে গেছে।
এই আন্দোলন কতদিন চলবে?
এই আন্দোলন যতদিন না আমরা এই waqf Bill প্রত্যাহার না হচ্ছে ততদিন এই আন্দোলন চালিয়ে যাব।
প্রয়োজনে কি আগামী দিন দিল্লি অভিযানে ডাক দেওয়া হবে?
অবশ্যই প্রয়োজনে আমরা দিল্লি অভিযানে ডাক দেব এবং আমাদের মুসলিম লবটের আমাদের সিনিয়ররা আছে, ওনারা যেভাবে বলবে আমরা সেইভাবে আমরা প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাব। যদি বাধার মুখে পড়তে হয় সেখানে আইন প্রশাসন আছে, প্রশাসন আমাদের সহযোগিতা নিশ্চয়ই করবে, আর নয়তো আমরা আমাদের সিনিয়ররা যেভাবে বলবে আমরা সেইভাবে আমরা চলবো, সেইভাবে আমরা বাধার সম্মুখীন আমরা এগিয়ে যাব।
এই মঞ্চ থেকে একেবারে ব্যারিকেডের একটা ডাক দেওয়া হয়েছে, তো সেই ব্যারিকেডের প্রস্তুতিটা আপনারা
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতি অবশ্যই নেব। এই মঞ্চ থেকে বার্তা দেওয়া হয়েছে এবং যেটা শুনেছি যে ভাঙড় থেকে 10,000 গাড়ির ব্যবস্থা হবে, নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা 10,000 গাড়ির ব্যবস্থা করতে পারবো, এই আশা আমরা রাখি। আর ব্রিগেডের ডাক, সেদিন আমরা কাঁপিয়ে দেবো ব্রিগেড, দেখিয়ে দেবো অমিত শাহ ও ওই মোদিকে, এইভাবে আমাদের দমানো যাবে না। এ দেশ আমাদের মুসলিম হিন্দু সবার দেশ, এই দেশে ওই মোদি ও অমিত শাহর কথা চলবে না।
আমরা জানি যে হিন্দু ভাইরা আমাদের শত্রু নয়, হিন্দু ভাইরা মুসলমানদের শত্রু নয়। মুসলমানদের ঘোষিত শত্রু হচ্ছে বিজেপি, মুসলমানদের ঘোষিত শত্রু আরএসএস। হিন্দু ভাইরা আমাদের বন্ধু, তারা সহ আমাদের সহ নাগরিক। তারা সমস্যায় পড়লে আমরা যাব, আমরা সমস্যায় পড়লে তাদের আসতে হবে। তারা ক্ষুধার্ত হলে আমরা খাদ্য দেব, তাদের রক্তের প্রয়োজন হলে, অসুস্থ হলে মুসলমানরা হিন্দু ভাইদের জন্য রক্ত দেবে। হিন্দু মুসলমান ভাই অসুস্থ হলে হিন্দু ভাইরা রক্ত দেবে। আমরা যখন রক্ত কিনতে যাই, জিজ্ঞাসা করি না ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের কাছে যেই রক্তটা হিন্দুর রক্ত না মুসলমান রক্ত। কেন? আমরা এক আদমের সন্তান, আমাদের সকলের শরীরে এক রক্ত, হিন্দু আর মুসলমানের শরীরে আলাদা রক্ত নয়। ফলে বিজেপি আমাদের ভাগ করতে পারে, আরএসএস আমাদের সম্পর্কের মধ্যে দেওয়াল তুলতে পারে, কিন্তু আমরা হিন্দু আর মুসলমান এক আদমের সন্তান। আমরা বিগত দিনে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব ছিল, আমরা চেষ্টা করব বিজেপি আর আরএসএস আমাদের ভুল বুঝিয়ে যাতে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে। এটা আপনাদের সকলের কাছে আমাদের করজোরে নিবেদন। All India Muslim Personal Law Board গত 4 তারিখে, আমি যেহেতু বোর্ডের মেম্বার, আমাদেরকে চিঠি দিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে সমগ্র ভারতের সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখার জন্য তারা বলেছেন। আমি অনুরোধ করব, বিশেষ করে বিজেপি এবং আরএসএস মুসলিম এলাকাগুলোকে তারা টার্গেট করেছে, মুর্শিদাবাদ টার্গেট করেছে, কেননা সেখানে প্রায় 70% মুসলমান। মালদা জেলা তারা টার্গেট করেছে, কেননা সেখানে 55% মুসলমান। উত্তর দিনাজপুর জেলা বিজেপি আরএসএস টার্গেট করেছে, কেননা উত্তর দিনাজপুর জেলাও 55% মুসলমান বাস করে। কেন? ওখানে তারা সাম্প্রদায়িক হাঙ্গামা তৈরি করতে চাইছে। তাই ভাঙড় একটি মুসলিম অধ্যুষিত এলাকা, আপনারাও কিন্তু বিজেপি এবং আরএসএস এর টার্গেটে থাকবেন। যখন কোনো সমস্যা হবে, আমাদের নাম্বার প্রত্যেকটা গ্রামের ইমাম সাহেবের কাছে আছে। আমাদের মধ্যে অ্যাডভোকেট শামীম সাহেব আছেন, তার হাইকোর্টে বেশ সুনামের সঙ্গে তিনি লড়াই করেন, প্র্যাকটিস করেন। তাদের কাছেও আপনারা ফোন করুন যে এখানে বিজেপি একটা ফাঁদ পেতে গিয়েছে, এই ফাঁদের মোকাবেলা আমরা কিভাবে করব। আমরা মনে করি মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না, মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না। ফলে এলাকায় যে পুলিশ এবং প্রশাসন থাকবে, আমরা তাদেরকেও সহযোগিতা নেব। অনেক সময় আমরা দেখেছি পুলিশরা শক্তের ভক্ত, তারা শক্ত হলে, আপনি শক্ত হলে তারা আপনার গোলামি করবে, আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফোঁস করে দেখার চেষ্টা করবে। কিন্তু আমরা জানি যারা পুলিশি পোশাক পরে, যারা খাকি পোশাক পরে, কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে, তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে। তারা যদি ন্যায় বিচারক হয়, তারা যদি সুপরামর্শ দেয়, তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে, তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে। অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে, পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে, বোরখা পরে মুসলিম এলাকায় প্রবেশ করছে। তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্য ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আরএসএস এবং বিজেপির দূত হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে। কিন্তু জেনে রাখবেন, আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে। যদি এক্ষেত্রে পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে পুলিশের বিরুদ্ধেও আমাদের তখন শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। জেনে রাখবেন, পুলিশ মানেই কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে নয়, পুলিশ মানে তিনি আইনের ঊর্ধ্বে নয়। আর পুলিশের বন্দুকও কিন্তু শেষ কথা বলে না। বাংলাদেশে পুলিশ আর মিলিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি। সেটা আমাদের বিষয় নয়, সেটা আমাদের বিষয় নয়। কিন্তু আপনারা জানেন, আমি সাধারণ মানুষ হিসাবে এই দেশের আইন যেমন মানতে বাধ্য, একজন খাকি পোশাকধারী কিংবা সাদা পোশাকধারী পুলিশ তিনিও কিন্তু দেশের আইন একইভাবে মানতে বাধ্য। ফলে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেব, তার মানে এই নয় পুলিশ প্রশাসনের সহযোগিতার ভিক্ষা চাইতে যাব না। আমরা অধিকার চাইতে যাব। পুলিশ অধিকার না দিলে, পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে, তারপরে কিন্তু সাধারণ মানুষের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকবে। আর শামীম সাহেবদের মানুষ তখন কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদের হয়ে তিনিও সওয়াল করবেন। আমাদেরও ইস্যুটা দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব, সে দায়িত্ব ইনশাল্লাহ আমরা পালন করব। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। লড়াই কি আজকের শেষ হয়ে যাবে এই সমাবেশের মধ্য দিয়ে? যতক্ষণ পর্যন্ত লড়াই হবে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে। আগামী পরশুদিন All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে প্রতিনিধি আসছেন কলকাতায়, তিনি আমাদের সঙ্গে বসবেন। আমরা ব্রিগেড সমাবেশের তারিখ ইনশাল্লাহ আগামী পরশুদিন All India Muslim Personal Law বোর্ডের যে এ নিয়ে অনুমতি নিয়ে তাদের সর্বভারতীয় সভাপতি এবং সেক্রেটারি আর অন্যান্য দায়িত্বশীলদের সময় নিয়ে, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সময় নিয়ে, জমিয়তে ওলামায়ে হিন্দ, জামাতে ইসলামী হিন্দ, জমিয়তে আহলে হাদিস এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আমরা করি, সমস্ত সংগঠনের সঙ্গে আলোচনা করে 2 থেকে 3 দিনের মধ্যে ব্রিগেড সমাবেশ ইনশাআল্লাহ হবে। আমি আপনাদের বলবো, আপনারা এলাকায় এলাকায় সভা সমাবেশ করুন, কিন্তু All India Muslim Personal Law Board এই বিষয়টায় শুরু থেকে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন, আমার এক ভাই বলছিলেন ইউনিফর্ম সিভিল কোড, ভারতবর্ষের আইনে ইউনিফর্ম সিভিল কোড কার্যকরী করার কোনো জায়গা নেই। ল কমিশনকে বলা হয়েছিল সারা দেশের মানুষের মতামত নিন যে হিন্দু মুসলমান সব একই নিয়মে তারা ধর্ম পালন করবে কিনা, তারা বিবাহ করবে কিনা, তাদের সম্পত্তি বন্টন হবে কিনা। ল কমিশন অফ ইন্ডিয়া সারা ভারতবর্ষ জুড়ে তারা সমীক্ষা করেছেন, দেখেছেন পশ্চিম বাংলার হিন্দু ভাইরা যে নিয়মে ধর্ম পালন করেন, উড়িষ্যার হিন্দু ভাইরা অন্য নিয়মে ধর্ম পালন করেন, মিজোরামের হিন্দু ভাইদের নিয়ম আলাদা, মুসলমানদের গোটা পৃথিবীতে একই নিয়মে তারা ধর্ম পালন করে। এটাই হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব। কিন্তু আপনারা জেনে রাখবেন যে মুসলমানরা যেমন তারা অন্য কিছু মানতে বাধ্য নয়, তেমন হিন্দু ভাইরাও কিন্তু একটা নিয়মে, গোটা দেশের হিন্দু ভাইরা একটা নিয়মের উপরে চলতে পারেন না।